চায়ের সাথে snacks হিসাবে অথবা কিছু খুচখাচ খেতে মন চাইলে এই মদন ভাজা বা মোনাক্কা আমাদের ছোট থেকেই কিন্তু ভীষণ পছন্দের। আজ আমি তোমাদের সাথে এই মদন ভাজা বা মোনাক্কার খুব সহজ একটা recipe শেয়ার করব। চায়ের জল বসিয়েও পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমরা খুব সহজেই এই মোনাক্কাগুলো বানিয়ে ফেলাতে পারবে। আর আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুড়মুড়ে হয়েছে। এরকম মুচমুচে মোনাক্কা বা মদন ভাজা বানানোর জন্য ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি তাহলে তোমরা খুব সহজেই বানিয়ে ফেলাতে পারবে। যদি recipe টা ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন recipe টা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর বেশি কথা বাড়াবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি এক বাটি ময়দা, তাতে দিচ্ছি সামান্য লবণ, কালো জিরে, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর দু টেবিল চামচ সাদা তেল। সব কিছু একসাথে ভালো মতো চেপে চেপে ময়ানটা দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ময়ানটা দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা শক্ত হয়েছে। এবার ডোটাকে ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো। এদিকে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। দশ পনেরো মিনিট পরে ময়দাটাকে আরও একবার ডলে নিচ্ছি। এ সময় তোমরা দেখবে ময়দার মধ্যে যে চিনিগুলো আমি দিয়েছিলাম সেটা অনেকটাই গলে গেছে আর ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার ময়দাটাকে বেলনা চাকের উপরে নিয়ে একটু মোটা করে বেলে নেব। এক্ষেত্রে বলি, ময়দাটা বেলার সময় মানে ডোটা বেলার সময় কিন্তু তোমরা কোনো রকম শুকনো ময়দা বা তেলের ব্যবহার করবে না, তাহলে কিন্তু মদন কটকটিগুলো একরের দোকানের মতো হবে না। আর মদন কটকটিগুলো বানানোর সময় কিন্তু এরকম শক্ত ডোই তোমরা বানাবে, নয়তো কিন্তু মদন কটকটির লেয়ারগুলো খুলবে না। এবার আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এবার চাকুর সাহায্যে প্রথমে লম্বালম্বিভাবে, তারপর আড়াআড়িভাবে একটু ছোটো ছোটো শেপ করে কেটে নিচ্ছি। দেখো ঠিক এতটা মোটা আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মোটা রাখতে হবে। এবার আমি ভেজে নেব। ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটা একদম লো থাকবে। যদি টেম্পারেচারটা হাই থাকে তাহলে কিন্তু এই মদন ভাজাগুলো বা মোনাক্কাগুলো ভেতর অবধি ভাজা হবে না, ওপর ওপর দিয়ে ক্রিস্পি হয়ে যাবে, লাল রং চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একদম লো হিটে দশ থেকে পনেরো মিনিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর কিন্তু খুব সতর্ক থাকবে, যেহেতু গুঁড়ো দুধ আর চিনি আছে, অল্পতেই কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এই মদন ভাজাগুলো। সুতরাং বারবার করে নাড়বে, নাড়তে নাড়তে যখন ঠিক এরকম একটা কালার চলে আসবে তখনই নামিয়ে দেবো। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আমি কতগুলো মদন ভাজা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে কতটা কুরকুরে হয়েছে। তো বাড়িতে একবার এই পদ্ধতিতে বানিও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারলে কতটা সহজেই বানিয়ে নেওয়া যায় এই মদন ভাজাগুলো। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।